বৃষ্টি এসছে দেখো কেমন ভাবে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে। দাঁড়াবে বলো তো?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে এখন বাজে 11টা। তো 11টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এখন আমি স্নান টান করে চলে আসলাম। এমনি কাজটা সারতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। আর জানো তো বর্ষাকালে একটু ঘুমটা বেশ ভালো হয়, আর উঠতে মানে দেরিও হয়ে যায়। আর এই দেখো স্নান টান করে চলে এসেছি। আর এই দেখো বালতিতে এখন জামা কাপড় রয়েছে, এখন যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলবো। আর ওয়েদারটা তো এখন ভীষণই ভীষণই খারাপ হয়ে আছে, আর এই দিকটা বোঝা যাচ্ছে না, প্রচণ্ড আলো। তো চলো, জামা কাপড় কিছু ছাদে মেলে দেওয়া হয়ে আছে, কারণ আগের দিন যেগুলো ভিজেছিল সেগুলো সব একটু সকালবেলা রোদ দিতে সেগুলো সব ছাদে দিয়ে এসেছি, তাই কিছুটা শুকিয়ে গেছে কিছু কিছু। আর এখন এগুলো মেলবো। আর অনেক দিন ধরে ভাবছি জানো তো, আমার এই ছাদটাকে একটু ভালো করে পরিষ্কার করব, সে আর হয়ে উঠছে না। আর প্রত্যেকটা ছাদের মধ্যে স্ট্যান্ড লাগাবো, না হলে না এগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখো সব তো নিচে বসানো আছে, ছাদটা পুরো নষ্ট হয়ে যাবে। কারণ এই যে সব সময় টবের নিচে জল বসছে এ বসছে, এগুলো প্রচণ্ড মানে ছাদের পক্ষে খুবই খারাপ, খুবই খারাপ। আমার ছাদে আজকে দুটো জোড়া নীল পদ্ম ফুল ফুটেছে। সরি, নীল পদ্ম বলছে, নীল জবা। মানে এতটা জবা আর এই পদ্মের মধ্যে কোনোটা একটু ডিফারেন্স নেই। দেখো মানে অনেকটাই দেখো যেন পদ্ম ফুলের মতোই দেখতে লাগে এই নীল জবাগুলো, তো সেই জন্য বলে ফেলেছি। তো আমার পদ্ম গাছ রয়েছে, আর আমার যেহেতু দানার গাছ সেহেতু না মানে কি বলো তো, সরি একটু প্রবলেম হয়ে গেল। তো যেহেতু আমার দানার গাছ সেহেতু আমি জানি না আমি কবে ফুল পাবো সেই পদ্ম ফুল থেকে। এই দেখো এই জিনিসগুলো দেখছো কতটা পরিমাণে এখানে সব শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তো আজকের তো আর হলো না, আজকে যেহেতু রবিবার, কিন্তু ওই ঘুম থেকে উঠতেই যাই দেরি হয়ে গেল, তো সেই কারণে আজকে আর হলো না। তো এবার ভাবছি যে কালকে আর মানে এক সপ্তাহ মতো ছেলে স্কুলও ছুটি আছে, অত তাড়াও নেই, তাই ভাবছি যে কালকে কাজটা মানে ও বেরিয়ে গেলে, অফিসে বেরিয়ে গেলে আর ছাদটা ভালো করে ঝাড়ু করব। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে। আর এই দেখো আমার গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখছো কত সুন্দর। আর এই তিনটে গাছ প্রায় 2-3 দিন আগে আমি রিপোর্ট করেছি, মানে নতুন করে বসিয়েছি। আর এই গাছে একবার ফুল দিয়ে দিয়েছে, একটা ছোট্ট কন্টেনারে বসানো ছিল, তো ওই জন্য গাছটাকে একটু চেঞ্জ করে একটা টবের মধ্যে দিয়ে দিলাম। মানে খুব সুন্দর সুন্দর থোকায় থোকায় গোলাপি গোলাপি ফুল হয়, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমার হলুদ কাগজ ফুল গাছে সবে ফুল আসছে, দেখছো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগে চারিদিকে। আর এই দেখো এক থোকায় কত বড় ফুল। তো চলো অনেকটাই তো দেখানো হয়ে গেল, এখন নিজের কাজটা সারা হোক, জামা কাপড়গুলো মেলে দিই।
এই যে আগের দিনের জামা কাপড়গুলো আমি সকালবেলা এসে মেলে দিয়েছিলাম, মানে প্রত্যেক দিন তো এখন যেন বৃষ্টি হচ্ছে, একটু রোদের দেখা মিলছে, আবার মেঘ কালো করে এসে বৃষ্টি হচ্ছে। তো প্রত্যেক দিন এই যে বৃষ্টির ফলে জামা কাপড়গুলো কিন্তু পুরো শুকায় না, তার ফলে কী হয় দুদিন ধরে শুকাতে হয়। তো সকালবেলা উঠে দেখলাম প্রচুর রোদ দিয়েছে, তো সকাল সকাল উঠে এই আগের দিনের জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেছিলাম, এগুলো প্রায় শুকিয়ে গেছে। আর এখন আমি ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ আবার কখন বৃষ্টি আসবে তার মানে কেউ বলতে পারে না। বর্ষাকালের আকাশ কেউ কি বলতে পারে বলো কখন বৃষ্টি আসবে আর কখন আসবে না। তো যাই হোক, যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ এগুলো এখন মেলে দেওয়া থাকবে। আর এগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একটু পরে এসেই মানে নিয়ে চলে যাব, কারণ একটু একটু হালকা হালকা ভিজে আছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো তো মেলে দিচ্ছি। আর জানো তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি আমার নিজের ব্লগগুলো যখন দেখি আর তখন আমার ভীষণ ভালো লাগে এই গাছগুলোকে দেখে, মানে অন্য রকম লাগে যেন আমার এই গাছগুলো। তো যাই হোক, আমি যে আমার ইচ্ছাটা পূরণ করতে পেরেছি এটাই আমি সবথেকে বড় খুশি, কারণ আমার এটা ছোটো থেকেই ইচ্ছা ছিল আমার অনেক গাছ মানে ফুল গাছ থাকবে, তো সেই ইচ্ছাটা আমি কখনো পূরণ করতে পারিনি। আর বাপের বাড়িতে করেছিলাম বলতে আমি শীতের সিজনেই যা জাস্ট গাছ করতাম সেই সিজনের ফুলগুলো, কিন্তু কখনো এই যে 12 মাস আমার গাছ জুড়ে ফুল দেবে বা 12 মাস আমি গাছগুলোকে যত্ন করতে পারবো এটা কোনোদিন হয়নি।
তো বন্ধুরা দেখো আমার মহারাজাও দেখছো, আমার মহারাজাও সবে এখন বাজে 11:14, ডেকে ডেকে তুলতে হচ্ছে, কারণ কাল তো অনেক রাত্রেই শোয়া হয়েছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, একটু গুড মর্নিং বলে দাও, জোরে বলো, বলো বলো, বলবে তো মিমিদেরকে একটু গুড মর্নিং বলো। কারণ ঘুম থেকে উঠেছে সবে, এখন ভালো লাগছে না, এখন গিয়ে শুয়ে পড়ছে, আবার শুয়ে পড়ছে। এই এখন ও আবার শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে। অন্ধকার, দাঁড়াও।
প্রায় অনেক দিনই আমাদের জীবনে কোনো ভালো খবর আসেনি, তাই হঠাৎ করে আমাদের জীবনে আজকের একটা ভালো খবর এলো। অনেক দিনই তোমাদের দাদাভাই যোগাযোগ করেছিল সেই জায়গায়, কিন্তু অনেক টাকার ফলে তোমাদের দাদাভাই পিছিয়ে এসেছিলো।
আজও যে অনেক টাকা আছে এমনটা না, তা ওরা নিজে থেকেই ফোন করে বলল তুমি যেমন পারবে তেমনই টাকা দেবে। তো তোমাদের দাদাভাই বললো আমার কাছে কিন্তু সত্যিই এখন কোনো টাকা পয়সা নেই। তো ওরা বলল তুমি 5 মাসের মধ্যে কিছু টাকা কমপ্লিট করে দেবে, যেটা হচ্ছে তুমি পরীক্ষায় বসতে পারবে, মানে রেজিস্ট্রেশনটা হবে। তো যাই হোক, এবার ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। তোমাদের দাদাভাই আরএমপি শিখতে যাচ্ছে। তো বন্ধুরা এখন আরএমপিটা উঠে গেছে, এখন যেটা কি বলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানিও। আর সেটা শিখতে যাচ্ছে সোনারপুর। কারা কারা সোনারপুর জায়গাটা চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ওটা শিখতে গেলে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, তো সেই সব ডকুমেন্টসগুলো তোমাদের দাদা ভাই সব যে এখন জেরক্স করছে।
কটা করে?
জেরক্স করা তো হয়ে গেল। এখন তোমাদের দাদাভাই দেখো যে রাস্তা দিয়ে ঢুকেছে, রাস্তাটা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর রাস্তা, মানে এত সুন্দর রাস্তা তোমাদেরকে কি বলবো। মানে আমার তো ভীষণই ভয় লাগছিল যে একটু যদি এদিক ওদিক হয় পড়লে পুরোই কাদার মধ্যে কাদা মাখামাখি হবে। তো যাই হোক, এখন তো দেখতে দেখতে আর জায়গাটা দেখো কতটা পরিমাণে সুন্দর। আমার বেশ ভালোও লাগছিল ওই রাস্তা দিয়ে যেতে, কারণ অনেকটা সুন্দর জায়গা। আর রাস্তা যেমনই হোক না কেন জায়গাটা তো সুন্দর, বেশ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তুমি মাথায় হেলমেট পরেছো? তো আমি বললাম হ্যাঁ পরবো না কেন, তুমি তো আমার রাজ মুকুট দিয়েছো, কেনই বা পরবো না বলো। তো যাই হোক, দেখতে দেখতে সেই জায়গায় চলে আসলাম। তোমাদের দাদাভাই এখন ভিতরে গেছে আর আমি এই বাইরে দাঁড়িয়ে আছি। তো এখন তোমাদের দাদাভাই সমস্ত কথা বলছে ওদের সাথে, কতদিনের কোর্স কতদিন করতে হবে, তো সেই জন্য। আর তোমাদের দাদাভাই ডকুমেন্টসটা নিয়ে যেতে ভুলে গেছে, তাই আবার ডকুমেন্টসটা নিয়ে ওদের কাছে গেল। তো ফাইনালি আমরা বেরিয়ে আসলাম, এবারে বাড়ির দিকেই রওনা দিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আসতে হবে চলি সবাইকে আজকের মতো টাটা।